তো ইন্ডিয়ান স্পোর্টসের সবাইকে স্বাগত। আবারও কিছু ইন্ডিয়ান ফুটবল ইম্পর্টেন্ট updates নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমার ভিডিওটা দেখছো বাট চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমি কিন্তু রেগুলার updates পাবে। তাছাড়া কিন্তু ম্যাচ ডে ব্লগ, তো যারা এখনো ম্যাচ ডে ব্লগগুলো গিয়ে দেখুন তো please go and watch the match day vlog. তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যেটা নিয়ে শুরু করবো সেটা কিন্তু Mohunbagan কে দিয়েই। তো রুজবে চেসমি, তো এই প্লেয়ারটাকে নিয়ে কিন্তু আমি বেশ তোমাদের কিছু মাস আগেই বলেছিলাম যে এই প্লেয়ারটাকে নাকি Mohunbagan Target রেখেছিল যখন কিন্তু জুয়ান ফার্নান্ডো ছিল, বাট তারপরেও কিন্তু আবার হাবাসের টাইমে কিন্তু এই প্লেয়ারটাকে আবারও Target করা হচ্ছে। আর তিনি কিন্তু একজন ইরানের প্লেয়ার, আর তার কারেন্ট মার্কেট ভ্যালু কিন্তু ফাইভ পয়েন্ট টু করোড়। আর তিনি কিন্তু কারেন্টলি এখন খেলছেন ইরানের ক্লাবের হয়ে। তার কন্ট্রাক্ট কিন্তু মে মাসে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, তারপরে কিন্তু তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তো সুতরাং তিনি কি Mohunbagan এ কি আসবেন সামার ট্রান্সফার উইন্ডোতে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছে। আর তিনি কিন্তু মেনলি খেলেন অ্যাজ আ ডিফেন্সিভ মিডফিল্ডার। তো ডিফেন্সিভ মিডফিল্ডার ছাড়া কিন্তু তিনি খেলেন সেন্টার ব্যাক আর সেন্ট্রাল মিডফিল্ডে। তো দেখা যাক এই চুক্তিটা Mohunbagan সামার ট্রান্সফারে করতে পারে কিনা, কারণ এই প্লেয়ারটাকে নিয়ে কিন্তু অনেকবারই রিউমার উঠেছিল, বাট আমি আপাতত এটাকে রিউমারের পর্যায়ে রাখছি যতক্ষণ না সামার ট্রান্সফার উইন্ডোতে কিছু কনফার্ম আপডেট পাই। আর অন্যদিকে কুড়ি বছর বয়সী সেন্ট্রাল মিডফিল্ডার হামতে, তো তিনি কিন্তু Mohunbagan ছাড়তে চলেছেন, কারণ এই কারণে, কারণ তিনি কিন্তু তেমনভাবে গেম টাইম পাচ্ছে না। তো তাকে নামানো হলেও কিন্তু তেমনভাবে একটা গেম টাইম দেওয়া হচ্ছে না বলে কিন্তু তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে আপকামিং সামার ট্রান্সফারের উইন্ডো তিনি হয়তো নতুন কোনো আইএসএল ক্লাব জয়েন করবেন। আর এমনিতেও কিন্তু হামতের কাছে তিনখানা ক্লাবের অফার রয়েছে, একটা হলো কেরালা, দু নম্বর হলো ব্যাঙ্গালোর এফসি, আর তিন নম্বর হলো চেন্নাইয়ান এফসি। দেখা যাক তিনি কোন ক্লাবে মুভ করেন নাকি তাকে Mohunbagan রাখবে। আর অন্যদিকে কিন্তু নন্দা কুমার শেখর, তো তিনি কিন্তু দু মাসের জন্যে আপাতত মাঠের বাইরে চলে গেছেন। তার কিন্তু একটা ইনজুরি হয়েছিল, সেখানে কিন্তু সার্জারি করা হয়েছে, সুতরাং কিন্তু তিনি আপাতত মাঠে থাকছেন না। তাকেও হয়তো আমরা আপকামিং সিজনে দেখতে চলেছি ইস্ট বেঙ্গলের হয়ে। এবার একটু চলে আসি নাওচা সিংয়ের আপডেট নিয়ে। তো তিনি কিন্তু লেফট ব্যাক রাইট ব্যাক দুটো পজিশনই খেলতে পারে। তো তার কারেন্ট মার্কেট ভ্যালু কিন্তু ওয়ান পয়েন্ট এইট করোড়। তিনি কিন্তু খেলেন কেরালা ব্লাস্টার্স। তো কেরালা ব্লাস্টার্স থেকে কিন্তু তাকে মুম্বাইতে লোন ডিলে পাঠানো হয়েছিল, বাট আপাতত কিন্তু লোন ডিল মে মাসে শেষ হয়ে যাচ্ছে। অপরদিকে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড তারা কিন্তু এই প্লেয়ারটাকে Target করেছে। তো এখন দেখার বিষয় হলো কেরালা ব্লাস্টার্স এই প্লেয়ারটাকে ছাড়ে নাকি তারা আবার এই প্লেয়ারটাকে নতুন করে কন্ট্রাক্ট সাইন করায়। তো প্রত্যেক সমর্থকদের মধ্যে কিন্তু একটা প্রশ্ন উঠেছিল যে জনি কাউকো কি একত্রিশ তারিখের ম্যাচে, যেটা কিন্তু চেন্নাইয়ান এফসির সাথে Mohunbagan এর ম্যাচ রয়েছে, সেই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে কিনা, কারণ তিনি কিন্তু প্র্যাকটিসে চোট পেয়েছিল, সুতরাং কিন্তু তাকে দেখা গেছে তাকে সাইড লাইনে বল নিয়ে এসে তো ওয়ার্ম আপ করতে, বাট আপাতত কিন্তু তিনি ঠিক আছেন। তো তিনি কিন্তু আবারও প্র্যাকটিসে নেমেছে, আর আমরা কিন্তু তাকে একত্রিশ তারিখের ম্যাচে দেখতে চলেছি।
তো আজ কিন্তু ভিডিওটা এতটাই ছিল। তো till then good bye, have a nice day, enjoy the beautiful game football.